এই ফেস্টিভ্যালের পাশে থাকুন যে যার মতো করে, তাহলে ফেস্টিভ্যাল আরও দূর এগোবে, আরও ভালো হবে। ভালো হওয়ার অনেক প্রচেষ্টা এখানে ওরা করে যাচ্ছে, তার পাশে আমরা থাকতে পারি। সৎ প্রচেষ্টা, খুব সৎ প্রচেষ্টা। এই ফেস্টিভ্যালগুলো মানে ভীষণভাবেই দরকার আমাদের নিজেদের জন্য, আমাদের নিজেদের জন্য খুব দরকার। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আজকে যে প্রফেশনের কথাটা উঠলো, তারা যে প্রফেশন করবেন কিভাবে করবেন যদি তার সেটা তারা কারোর কাছে না পৌঁছতে পারে। তারা যে কাজটা করলেন কষ্ট করে, সেই কাজটা যদি কারোর কাছে নাই পৌঁছলো, তাহলে সে কাজটা করার তো কোনো অর্থ হয় না। সেই জন্য এই প্রফেশনে যখন তারা আসছেন, কষ্ট করে আসছেন, ওই যে যেটা পাপিয়া বললো যে যা খাই যা পাই তাই খাই প্রতিদিন, হ্যাঁ নিশ্চয়ই প্রতিদিন মাছ জুটবে না, মাংস জুটবে না, কিন্তু যা জুটবে খাবো, এটা করেই আমাদের কাজটা করে যেতে হবে। সেই জন্য এই ফেস্টিভ্যালগুলো তার পাশে দাঁড়িয়েছে, যাতে যারা ছোটো ছোটো কাজ করছেন, ছোটো ছবি করছেন, সে তারা যেন নিজেদেরকে সেই জায়গায় আনতে পারেন। প্রমোট করা, এরা প্রমোট করছে তাদেরকে, যারা ফেস্টিভ্যাল করছেন তারা ছোট ছবি যারা করছেন তাদেরকে প্রমোট করছেন। এটা একটা বিশাল ব্যাপার আমার কাছে।
আর একটা প্রশ্ন আমি শ্রীলেখা দিকে করছি ছোটোর ওপর, যে এই চলচ্চিত্র বা ফিল্ম প্রফেশনে আসার জন্য অনেকেই ভাবে যে একটা নিরাপদ, যখন মানে এই যে পরিস্থিতি ঘটছে আমাদের, মানে এই জগৎটা কতটা নিরাপদ বা মেয়েদের জন্য বা ছেলেদের জন্য কতটা নিরাপদ এই জগৎটা, বা কতটা সাবধানতা নেওয়া যেতে পারে, মানে এখানে নিজেকেই তো মানে আমার তো মনে হয় নিজের সংযম বা নিজেকেই নিজেকে এ ঠিক রাখতে হবে।
হুম, একদম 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 ঠিক বলেছো। কেউ যদি মনে করে যে আমি খারাপ হব, তার খারাপ হওয়া কেউ আটকাতে পারবে না, সে ছেলেই হোক আর মেয়েই হোক, পরিষ্কার কথা।
একদম।
হ্যাঁ, আর আমি যদি মনে করি যে না, আমি আমার জায়গাটায় ঠিক রেখে আমি নিজেকে এগিয়ে নিয়ে যাব, তাহলে সেটা করা যায়, করা যায়। আমি ভীষণভাবে এটাকে মানি, ভীষণভাবে মানি। কারণ আমি এত যুগ আগে থেকে একই জিনিস চলে আসছি। প্রলোভন সব জায়গায় আছে, প্রলোভন নেই এমন কোনো জায়গা কোথাও নেই, কোনো মানে কোনো জগতে নেই এটা কেউ বলতে পারবে না, প্রত্যেকটা জগতে আছে প্রলোভন। কিন্তু সেই প্রলোভনকে নিজেকে সামলাতে হয়, হয় না যে তা নয়। যখন আমি প্রথম ছবি করতে যাই তখন কি প্রলোভন পাইনি? নিশ্চয়ই পেয়েছিলাম, কিন্তু নিজেকে সেই জায়গাটা রাখতে পেরেছিলাম। আমি খুব গর্বের সঙ্গে বলতে পারি, অন্তত ইন্ডাস্ট্রিতে তখন কেউ বলতে পারতো না যে এ এরকম বা সে সেরকম। এটা আমি মনে করি না শুধু মেয়েদের নামে বদনাম হয়, ছেলেদের নামেও বদনাম হয়। হ্যাঁ, এটা খুব ভুল কথা যে শুধু মেয়ে হলেই তার নামে বদনাম হচ্ছে, তা নয়, একটা ছেলের নামেও প্রচুর বদনাম হয়। কিন্তু সেই বদনামকে সুনামে পরিবর্তিত করতে গেলে আমি নিজেকে ধরে রাখতে হবে, নিজেকে ঠিক থাকতে হবে, সংযত হতে হবে। আমি আমি কতটা নিজেকে যেন ছড়িয়ে না ফেলি, একটা খুব পাতি বাংলা কথা, নিজেকে যেন ছড়িয়ে না ফেলি, এই জায়গাটা রাখতে হবে, তবেই ঠিক থাকবে।
আহ, এবার।